আজকে আমি আপনাদের এই রাউটারের রেঞ্জ টেস্ট করে দেখাবো। এই জন্য কিন্তু আমি একটি খোলা স্পেসে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু দুইটা মোবাইলের ব্যাটারি দিয়ে আমি এই রাউটারটি কিন্তু চালাবো। এই জন্য আমি কিন্তু এখানে ভোল্টেজ মডিউল দিয়ে ভোল্টেজটি বারো ভোল্ট করে নিয়েছি, যেহেতু রাউটারটি বারো ভোল্টে চলে। এখানে কিন্তু ruijie ew তিনশো pro router আমি আপনাদেরকে রেঞ্জ টেস্ট করে দেখাবো। এই মুহূর্তে এখানে বিদ্যুৎ না থাকার কারণে কিন্তু আমাকে বিকল্প ব্যাটারি দিয়ে কিন্তু রাউটারটি চালু করে আপনাদেরকে রেঞ্জ টেস্ট করে দেখাবো। আমি সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফাঁকা স্পেসটি, আমি কিন্তু এই ফাঁকা স্পেস দিয়ে কিন্তু এক কিলোমিটার দূরে হেঁটে যাব, দেখবো যে এই রাউটারটার রেঞ্জ এক কিলোমিটার পাই কিনা। আপনারা দেখতে পাচ্ছেন মার্ক করা চিহ্নিত একটি খেজুর গাছ রয়েছে, এটা কিন্তু অনেক দূরে কুয়াশার ভিতরে দেখা যাচ্ছে না। আমি ওই পর্যন্ত যেয়ে এই রাউটারটি রেঞ্জ টেস্ট করব। আর হাতে যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এই মোবাইল দিয়ে কিন্তু রাউটারটিতে আমি ইন্টারনেট সংযোগ দিব। যেহেতু আমার এখানে ব্রডব্যান্ড কোনো লাইন নাই, এই কারণে কিন্তু আমি মোবাইল থেকে হটস্পটের মাধ্যমে কিন্তু এই রাউটারের লাইন দিয়ে কিন্তু আমি সোজা এই বিলের দিকে যেয়ে এই ফাঁকা বিল যে মাঠটা আপনারা দেখতে পাচ্ছেন এই বিল মাঠের ভিতর দিয়ে যেয়ে কিন্তু আমি এক কিলোমিটার দূর পর্যন্ত যাব। যাওয়ার পরে দেখব যে এই রাউটারটা রেঞ্জটা কতটুকু পাই, আমি কিন্তু সরাসরি আপনাদেরকে খুব সুন্দর করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি আমার আরেকটা মোবাইলে কিন্তু গুগল আর্থের সাহায্যে মেজারটি পয়েন্ট করে নিয়েছি। মেজরের ভিতরে এসে কিন্তু আমি এখানে পয়েন্ট করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন, কারণ আমি যে জায়গাটা আছি এই জায়গাতে একটা পয়েন্ট করে রাখছি। এবার আমি কিন্তু আস্তে আস্তে নিচের দিকে হেঁটে যাচ্ছি এবং হেঁটে যেতে যেতে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু রুইজিতে ফুল নেটওয়ার্ক দেখাচ্ছে। আমার রাউটারটি কিন্তু ওই ছাদের উপরে রয়েছে, একটি বাঁশের সাথে কিন্তু আমি উঁচু করে ছাদের উপরে দিয়েছি। তো আমি সোজাসুজি এই যে মাঠটা আপনারা দেখতে পাচ্ছেন খোলা মাঠ, আমি এই মাঠ দিয়ে সোজা হেঁটে যাব। তো আমি একটু তাড়াতাড়ি টেনে দিচ্ছি, যেহেতু সময়ের কারণে আমি কিন্তু ভিডিওটা একটু স্পিডটা বাড়িয়ে দিয়ে আপনাদেরকে সময় কম লাগানোর জন্য কিন্তু আমি মোবাইলের স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন রাউটারটা কিন্তু ওই দূরে রেখে দিয়েছি। এবার আমি কিন্তু এখানেই আমি একটা টেস্ট করে দেখব যে router থেকে কতটুকু দূরে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু চুরানব্বই মিটার অলরেডি router থেকে চলে এসেছি। এখানেও দেখেন সিগন্যাল কিন্তু ফুলই দেখাচ্ছে, কোনো প্রকার সিগন্যাল কিন্তু কমে নাই। তো আমি আরও সামনের দিকে যাব, তো এই জন্য আমরা কিন্তু আরও সামনের দিকে এই ফাঁকা মাঠ দিয়ে আমরা কিন্তু হেঁটে যাচ্ছি। আমার হাতে কিন্তু আর একটা মোবাইল রয়েছে। রাউটারটা দেখতে পাচ্ছেন যে অনেক দূরে চলে ফেলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন যে এক দাগ সিগন্যাল ওঠানামা করতেছে, মানে ফুল দাগের থেকে এক দাগ কমছে। আমি প্রায় দুশো পাঁচ মিটারের মতো চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে স্থির হয়ে দাঁড়িয়েছি, তখন কিন্তু সিগন্যালটি ফুল শো করতেছে, কিন্তু আমি যখন হাঁটাচলা করতেছি তখন কিন্তু সিগন্যালটি কমে যাচ্ছে। তো আমি আরেকটা উঁচু ঢিবির উপরে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে রাউটারটা কিন্তু অনেক দূরে চলে এসেছি। আমি এখানে আপনারা দেখা দেখেন স্ক্রিনের দিকে লক্ষ্য করে যে এখানে কিন্তু এক দাগ সিগন্যাল কমে গেছে। আমি কিন্তু অলরেডি তিনশো একষট্টি মিটারের মতো চলে এসেছি। তো তিনশো একষট্টি মিটার দূরেও কিন্তু এই রাউটারের সিগন্যাল এক দাগ কমে গেছে। আমি এখানে ইউটিউবের কিছু ভিডিও প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি, কোনো ভিডিও কিন্তু এখানে বাদ দিচ্ছে না, ইজিলি কিন্তু চলতেছে এবং কোনো প্রকার কিন্তু কোনো বাফারিং কিন্তু নেই। যেহেতু আমি মোবাইল থেকে হটস্পটের মাধ্যমে কিন্তু রাউটারটিতে ইন্টারনেট সংযোগ দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
দশ এগারো এমবিবিএস শো করতেছে। যাই হোক, এটা যদি ব্রডব্যান্ড দিয়ে ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে আরও হয়তো বেশি স্পিড পাওয়া যাবে এবং আরও হয়তো লংজিভিটি পাওয়া যাবে router থেকে। তো আমরা আরও সামনের দিকে অগ্রসর হচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক মাঠঘাট পেরিয়ে কিন্তু অনেক দূর পর্যন্ত চলে এসেছি। আমি কিন্তু আরও সামনের দিকে যাচ্ছি। আমি অলরেডি প্রায় সাতশো আটশো মিটারের মতো চলে এসেছি। আমি কিন্তু এই router এবং অ্যান্টেনাগুলো বিক্রি করে থাকি, আপনাদের যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দূর কিন্তু আমি চলে এসেছি। এখানেও কিন্তু রাউটারের সিগন্যাল একদা কম আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের দিকে। আমি এখানে মেজরের সাহায্যে আপনাদেরকে মেপে দেখাচ্ছি। আমি কিন্তু অলরেডি চলে আসছি পাঁচশো পঁচাশি মিটারের মতো চলে এসেছি। এখানে দেখেন আমি কিন্তু স্ট্রং সিগন্যাল রয়েছে এবং আমার কিন্তু এখানে ইউটিউব প্লে করতে কোনো প্রকার কোনো সমস্যা হচ্ছে না। আপনারা খুব সুন্দরভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ভিডিওগুলো কিন্তু খুব সুন্দরভাবে চলছে। তো আমি আরও সামনের দিকে যাব। ভিডিও শুরুর দিকে আমি আপনাদেরকে একটা খেজুর গাছের মার্ক করে দেখিয়েছিলাম, কিন্তু আমি আসলে নিকটে এসে দেখছি এটা আসলে খেজুর গাছ না, এটা হচ্ছে একটি তাল গাছ। আমি এই তাল গাছের প্রান্তে এসে কিন্তু এখানেও রেঞ্জ টেস্ট করে দেখেছি, প্রায় সাতশো সাতচল্লিশ মিটারের মতো আমরা চলে এসেছি। এখানেও কিন্তু ইউটিউব বা কোনো প্রকার কিন্তু বাফারিং এখানে ছিল না, খুব ভালোভাবে চলছিল, প্রথম থেকে শেষ অবধি কিন্তু অনেক ভালোভাবে চলছে। তো আমরা আরও সামনের দিকে যাব। এক হাজার মিটার হলে কিন্তু আমাদের এক কিলোমিটার হয়ে যাবে, এই জন্য আমরা কিন্তু অলরেডি সাতশো সাতচল্লিশ মিটার পার করেছি। আমরা আরও একটু সামনের দিকে যাব, যে এক হাজার মিটার পর্যন্ত গেলে কিন্তু আমাদের এক কিলোমিটার রেঞ্জ পরীক্ষা শেষ হয়ে যাবে। আমরা দুই পাশের ফসলের ক্ষেত পার হয়ে কিন্তু আরও সামনের দিকে যাচ্ছি। আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে চারিদিকে কিন্তু সবুজে অরণ্য হয়ে রয়েছে। তো আমি এই সামনের দিকে যে উঁচু ঢিবিটি গাছগুলো দেখা যাচ্ছে, আমি ওইখানে যেয়েও কিন্তু আরেকটা রেঞ্জ টেস্ট করব। আপনারা চাইলে কিন্তু বাসায় বসে এই ধরনের router তৈরি করতে পারবেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ডেসক্রিপশন বক্সে ফেসবুকে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমাকে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমি সেই ঢিবি পর্যন্ত চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে যে তাল গাছটি দেখা যাচ্ছে আর ওই সাইডে যে দূরের গাছগুলো দেখছেন ওইখানে কিন্তু রাউটারটি রাখা রয়েছে। এখানে দেখেন সিগন্যাল কিন্তু একদা কম আছে। আমি কিন্তু এখানে স্থিরভাবে দাঁড়ানোর কারণে কিন্তু সিগন্যালটি একদা কম দেখাচ্ছে। আমি যদি হাঁটাচলা করি তাহলে কিন্তু সিগন্যালটি ওঠানামা করতেছে। এখানে আমি লাস্ট আপনাদেরকে মেজরে দেখাচ্ছি আটশো ছিয়াশি মিটার পর্যন্ত কিন্তু আমি অলরেডি চলে এসেছি। এই রাউটারের থেকে আমি কিন্তু এত দূরত্ব পর্যন্ত এসেও কিন্তু এখানে সিগন্যালটা কিন্তু মাত্র এক দাগ কমেছে। আমি যদি আরও হাফ কিলোমিটারের মতো চলে যাই তাহলেও কিন্তু রাউটারের সিগন্যালটি কিন্তু খুব বেশি কমবে না। এই রাউটারটি সামনের দিকে প্রায় এক কিলোমিটারের মতো রেঞ্জ দিবে এবং চতুর্দিকে প্রায় দুশো মিটার বা দেড়শো মিটার থেকে দুইশো মিটারের মতো খুব ভালো রেঞ্জ পাওয়া যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে।